হাসডের ফুল মেথড আমি আজকে আপনাদের দেখাবো। আর তার আগে আমি দেখাই যে কোন মেইলটাতে আমি কার্ড অ্যাড করছি। আমি A to Z আপনাদের আজকে দেখাই দেবো। দেন মাস্টার কার্ড 5202, এটা আপনারা খেয়াল রাখবেন, মাস্টার কার্ড 5202। আর মেইলটা দেখি, মেইলটার দিকে লক্ষ্য করবেন। আমি এই মেইলটা আপনার এই মেইলটা দিয়েই আমি হাসডের ট্রায়াল নেব। এই hushed account create করতে গেলে আপনার ইয়ে লাগবে, মাস্টার কার্ড, ভিসা কার্ড, এগুলো অবশ্যই লাগবে। তো সেটা হোক বিন জেনারেটর, সেটা হোক অরিজিনাল, এটা আপনার লাগবেই। ওকে, তারপরে চলে গেলাম আমার ফোনে, অ্যান্ড্রয়েড ফোনে। তা আমি আপনার ডিটেলস দেখাচ্ছি যে কীভাবে আপনার আইসল্যান্ডে ওপেন করে। আমি আইসল্যান্ডে সম্পূর্ণ আপনাদের দেখাচ্ছি না, অল্প কিছু দেখাচ্ছি, তারপর আপনারা বুঝতে পারবেন। তা আইসল্যান্ডে এখানে আমি নামাই নিচ্ছি, একটু ওয়েট করেন। ওয়ার্ক প্রোফাইল ক্রিয়েট করতেছে। ওয়ার্ক প্রোফাইল ক্রিয়েট করা হয়ে গেছে। এখন আপনার প্লে স্টোরে যেয়ে আপনার কার্ড অ্যাড করবেন। আমি কিন্তু প্লে স্টোরে যেয়ে কার্ড অ্যাড করেছি। আপনারা ফোনের প্লে স্টোরে কার্ড অ্যাড করতে পারেন, কিন্তু ওখানে সমস্যা হচ্ছে একাধিক মেইলের জন্য ওখানে অনেক প্রবলেম হতে পারে। আর এখানে শুধুমাত্র প্লে স্টোরে একটা মেইল দিছি এবং এই মেইলটাতেই আমার কিন্তু কার্ড অ্যাড করা হবে। ওই যে মেইলটায় আপনার লগ ইন দিয়েছিলাম কার্ড অ্যাড করা, ওই মেইলটা আমি এখানে লগ ইন দেবো। এতে করে কী হবে, আপনার প্রবলেমে পড়তে হবে না, সরাসরি কার্ড শো করবে। তা দেখেন, একটু ওয়েট করেন, লোড নিচ্ছে, কারণ ফোনে তো একটু দেরি তো হবেই। এখন আমি মেইলটা একটু হাতে বসাই দিই, মেইলটা ওখানে দিয়ে দিই, একই মেইল আমি ওখানে দিয়ে দেবো। যেহেতু আমি হাতে বসাচ্ছি এজন্য একটু লেট হচ্ছে। কপি করে আনতে গেলে আমার তেমন একটা টাইম লাগতো না। যাই হোক, একটু ওয়েট করেন, দেখেন আপনারা ফুল ভিডিওটি দেখবেন, দেখে আপনারা বলবেন যে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারতেছেন কিনা। আমি পাসওয়ার্ডে নিয়ে আসলাম, পাসওয়ার্ড এখানে পেস্ট করে দিলাম। মেইল আর ও মেইলের পাসওয়ার্ড। আবার অনেকেই বললো যে পাসওয়ার্ড দেখালেন না কেন, এখানে আছে এটা জিমেইল, এটা হচ্ছে পার্সোনাল জিমেইল আর প্লাস পাসওয়ার্ড। পার্সোনাল বলতে এখানে মেইলটা আপনার এক ছোটো ভাই দিছে, সেখানে হচ্ছে আপনার কার্ড অ্যাড করে ও দিয়ে দিয়েছে। এখন পরবর্তীতে এই মেইলটা ওকে ফেরত দিতে হবে, এই জন্য ওর কাছে নিয়েছি। তো এই জন্য আপনাদের পাসওয়ার্ড আর দেখাতে পারছি না সিকিউরিটির জন্য।
এখন একটু দেরি করেন, মানে এখানে আমার ফোনে একটু ঝামেলা করতেছে। দেখেন এই প্লে স্টোরে মেইলটা অ্যাড হয়ে গেছে। এখন আপনার ভিপিএন দিয়েও করতে পারেন, সমস্যা না। আমি অবশ্য আইপি দিয়ে করবো, এক্সপ্রেস বা অন্যান্য ভিপিএন দিয়ে করতে পারবেন। ওখানে সুপার প্রক্সি এখানে ধরে নেবো, ওখানে আইপি ধরতে হয় ওখানে ওটাতে, তো ওটাতে আমি ধরে নেব। একটু ওয়েট করেন। আমি অবশ্য আইপির জায়গাটা আপনাদের দেখাবো না, কারণ এই আইপির জায়গাটা একটু সমস্যা আছে ভাই। অনেকেই বলবেন যে আইপি একদম পার্সোনাল আইপি, বুঝছেন? অনেকেই একটু বলবেন এটা আসলে দেখানোর মতো আইপি না, পার্সোনাল আইপি, সব কিছু দেখালে তো হয় না, পার্সোনাল জিনিসগুলো সব দেখালে হয় না। আমি একটা আইপি দিছি, আর পোর্টের জায়গায় পোর্টটা দিব, আর ওখানে ইউজার নেম প্লাস পাসওয়ার্ড দুটোই দিয়ে দেবো। নামের অপশানে ওই জায়গায় নিচে আছে যে ইউজার নেম পাসওয়ার্ড, ওটা আপনারা ওটাও দিয়ে দেবেন। একটু ওয়েট করেন, আমি ভিপিএনটা কানেক্ট করে আপনাদের দেখবেন কি অবস্থা হয়। আমি ভিপিএন কিন্তু কানেক্ট করছি, হ্যাঁ ভিপিএন কিন্তু কানেক্ট করছি। ভিপিএন কানেক্ট করে হাস্ট আইপিটা আমি নামাবো ওখান থেকে। আমি যেভাবে করছি আপনারা ঠিক সেমভাবে কাজগুলো করবেন, কোনো প্রবলেম হবে না আপনাদের। একটু ওয়েট করেন, লোড নেবে। আর অনেকেই ভাই কার্ডের কথা আমাকে বলেন, এটা যেন আমাকে বারবার রিকোয়েস্ট না করেন, কারণ এই কার্ডটা আমি ছোটো ভাইয়ের কাছ থেকে নিয়েছি, মানে মেইল সহ বলছিলাম যে একটা কার্ড মেইল সহ যে কার্ড অ্যাড করা দেওয়ার জন্য, সে ওই আজকেই দিয়েছে, এই জন্য আমি এখন ভিডিওটা করছি। এখন আর আমি একটা টেম্প মেইল নেবো ভাই, এটা কিন্তু আমি পিসি থেকে টেম্প মেইল নিয়েছি। আপনারা টেম্প মেইল বা আপনার জিমেইল ইচ্ছা করে দিতে পারেন, কোনো প্রবলেম নেই। এর একটা সুবিধা হলো কি, আপনারা শুধু একটা ট্রায়াল নিয়েই আপনারা কিন্তু অ্যাকাউন্টটা খুলতে পারবেন, 3 দিনের ফ্রি ট্রায়াল। আর অন্যান্য যে অ্যাপগুলো আছে আমি দেখছি তো প্রবলেম হয়, ওখানে নাম্বার ভেরিফাই করতে বলে। এটা একটা সুবিধা কি, এখানে কোনো নাম্বার ভেরিফাই করতে বলে না, ওই যে আদার্স নাম্বার আপনি ভেরিফাই করে এই অ্যাকাউন্টটা খুললেন, যেটাতে তেমন কিছু না, শুধু মেইল দিবেন। এখানে আমি একটা টেম্প মেইল দিয়েছি, আর একটা পাসওয়ার্ড দিব ওখানে। আমি অবশ্য হাতে বসাচ্ছি তো এই জন্য একটু লেট হচ্ছে ভাই, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, অবশ্যই আপনাদের উপকার আসবে। আবার অনেকেই পণ্ডিত আছে যারা কাজ পারে, অনেকে আবার মেসেজ করছে ভাই এটা তো আমি পারি, তা এত যখন পারেন ভাই আপনি তো তাদেরকে দিয়ে ভিডিওগুলো দিয়ে দিতে পারেন, আপনি ভিডিও করে দিয়ে দেন। আর যারা কমেন্ট বক্সে যারা কমেন্ট করবেন তারা অবশ্যই যে পারে বা যে ট্রায়াল ভার্সন নিতে পারে অবশ্যই তার কাছ থেকে আপনারা নিয়ে নেবেন। আমার কাছ থেকে আপনাদের আমার মনে হয় না দেখার কোনো প্রয়োজন আছে, তাদের কাছ থেকে ভাই আপনি নিয়ে নেবেন। আর যে পারে তাকে একটু বলবেন যে ভাই আমাকে দেন, ওনাকে নক দেবেন, যে এই কাজগুলো পারে ওনাকে বলবেন, উনি কাজগুলো করে দেবে। কমেন্ট বক্সে আসে তো অনেক কথা বলে, যাই হোক রিকোয়েস্ট পারমিশন অ্যালাউ করে দিলাম, অ্যালাউ। ওয়েট করেন, যেহেতু আমার আইপি ধরে একটু সময় লাগতেছে, ওয়েট। দেখেন নাম্বার দিয়ে দিয়েছে, দেখেছেন অ্যাড নাম্বার, বলছি start for free 3 days, 3 day trial, 3 দিনে একটা ট্রায়াল দেবেন, মানে 3 দিনে আপনি এটা অনায়াসে ইউজ করতে পারেন। আপনার বাইরে যদি কোনো ক্লায়েন্ট থাকে, চায়না, জার্মানি, কানাডা, মানে বিদেশি যে বাইরগুলো তাদেরকে দিতে পারবেন। আমি 218 রেকর্ডের একটা নাম্বার নেব, ওকে। তা দেখেন এখানে একটা জিনিস আছে কি, এখানে ওই বাম পাশে যে 4.99 মান্থ, আর এটাতেই ক্লিক করবেন, start your free 3 days trial, এটার উপর ক্লিক করবেন, পারচেসিং করতে বলবে। এরপর দেখেন ওই কার্ডটাই আপনার অ্যাড করতে বলবে। আমার যে কার্ড দেওয়া ছিল কিন্তু ওইটাই, ঠিক আছে, ওই একই কার্ড কিনা দেখেন, ওই সেই master card, same master কার্ডই কিনা। ওয়েট করেন, মাস্টার কার্ড নেবে। ওটা স্ক্রিন রেকর্ড তো ভাই, এই জন্য এটা শো করতেছে না। ওহো, এখানে ওই মেল পাসওয়ার্ড, আচ্ছা ওই পাসওয়ার্ডটা আমি ওখানে পাসওয়ার্ড দিতে বলবে। হ্যাঁ, ওখানে যে সাবস্ক্রিপশন নেবেন সে বলবে যা তোমার মেইলের পাসওয়ার্ডটা দাও, আপনি পাসওয়ার্ডটা ওখানে দিয়ে নেবেন।
দেখেন অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। নো thanks দিলাম, পেমেন্ট সাকসেসফুলি দেখাচ্ছে, দেখেছেন payment successfully, no thanks, subscribe, no thanks. দেখেন ওই নাম্বারটা আমার দিয়ে দিয়েছে, আমি যে নাম্বারটা চাইছিলাম সেই নাম্বারটা দেখেন উপর দিয়েছে। আপনারা সহজে মানে যেহেতু আমি ভিডিওটা করে দিছি, আপনারা অনেকেই কাজ করতে পারবেন। আমার মনে হয় না যে আপনাদের কোনো প্রবলেম হবে। আপনারা শুধু একটা মেইলে আপনার কার্ড অ্যাড করতে পারলে, বা যারা কার্ড অ্যাড করতে পারে বা পরিচিত যদি কেউ থাকে তাদের কাছে কার্ড অ্যাড করে নিয়ে আপনারা অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন। আমি একটা নাম্বারে মেসেজ দেবো, দেখি মেসেজ হয় কিনা। ও এটা যাবে না, কারণ ওখান থেকে আছে ইনভ্যালিড নাম্বার, দেখেন উপরে লেখা আছে ইনভ্যালিড নাম্বার, ওই মেসেজটা ইনভ্যালিড মানে আমি র্যান্ডম একটা নাম্বার দিয়েছি এই জন্য নিয়ে নিই। আমি আরেকটা নাম্বার ওখানে বসাই দেবো, দেখি। ওই দেখেন সেন্ড মেসেজ টু, দেখেছেন এটা সেন্ড মেসেজ টু মানে এটা হচ্ছে ভ্যালিড নাম্বার, আমি র্যান্ডম বসাইছি তো এই জন্য। এখানে মেসেজ দিচ্ছি, মেসেজ যাবে। তাই এই আছে হাসডের সর্বশেষ ভিডিও, মানে এখানে আর কোনো অপশান নেই, এই ভিডিওটি আছে আপডেট। তা আপনার এভাবে কাজ করেন অবশ্যই কাজ হবে ভাই, বলতেছি অবশ্যই কাজ হবে। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই আপনারা জয়েন হয়ে নেবেন। টেলিগ্রাম গ্রুপ আছে, যদি কোনো প্রবলেম হয় ওখানে জয়েন হবেন, আর আমাকে ওখানে আইডিতেই আমাকে নক দেবেন, আমি পিন করে রাখবো। টেলিগ্রাম গ্রুপ বা টেলিগ্রাম চ্যানেল, ওখানে আমার আইডি পিন করে রাখবো, ওখানে যেয়ে আমার কোনো সমস্যা হলে আমাকে নক দিবেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকেন, ধন্যবাদ এই পর্যন্ত আজকে।